আল্লামা সাঈদী রহমতুল্লাহকে আমরা কোরআনের জন্য ভালোবাসি, তিনি একজন কিংবদন্তি ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বাংলাদেশে আরো ঘরে ঘরে যেন সাঈদী তৈরি করে দেন, জোরে বলেন আমিন। আল্লামা সাঈদী রহমতুল্লাহ তেরো বছর কারাগারে কাটায় এরপরে শহীদ করে দেওয়া হলো। সেই জন্য আমি লিখেছিলাম, Allama Saidi tumi moroni, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না বেঠে? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। Allama Saidi tumi moroni, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। Allama Saidi tumi moroni, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদীর কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকেও তুমি শহীদ মৃত্যু দিয়ে দিও, জোরে বলেন আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ রব্বুল আলামিন, গভীর রজনীতে কত মানুষ আরাম করে বিদেশি কম্বল নিয়ে ঘুমায় আছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার কত গুনাহগার বান্দা আমি মুসাফির নালায় কদম অযোগ্য। আল্লাহ বড় বড় আলেমদেরকে নিয়ে, কোরআনের হাফেজদেরকে নিয়ে, মুরব্বী বাবাজিদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে হাতগুলো বাড়াই দিলাম। আয় আল্লাহ, আমরা জানি আমরা গুনাহগার আয় আল্লাহ, কিন্তু এটাও জানি তোমার নাম গাফফার। আয় আল্লাহ, আমরা জানি আমরা নাফরমান, আল্লাহ আমরা এটাও জানি তোমার নাম রহমান। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের গুনার চেয়ে কোটি কোটি বেশি গুণ তোমার রহমান রহিম নামের পাওয়া। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই গভীর রজনীতে মানুষগুলো টাকার জন্য আসে নাই, খাওয়ার জন্য আসে নাই। আয় আল্লাহ রব্বুল আলামিন, বিছানা, আয় আল্লাহ রব্বুল আলামিন, ভালো একটা বসার জায়গা নাই, এরপরে ওই মানুষগুলো দামি দামি চাদর, দামি দামি কম্বল, দামি শিমুলতলার বালিশ গোলা রেখে পরিবার ছেড়ে গভীর রাত প্রায় একটা পর্যন্ত তারা বসে রইল এই মাহফিলে, কেবলমাত্র তোমার ভালোবাসায়, তোমার ক্ষমা পাওয়ার আশায়। আয় আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান রহিম গফফার নামের উসিলায় আমাদের জিন্দেগীর গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, জানি না আমার সাথে যারা হাতগুলা বাড়াই দিল, কার জনম দুঃখী মা অন্ধকার কবর দেশে আছে। আয় আল্লাহ, জানি না কার প্রাণের বাবা অন্ধকার কবর দেশে আছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, টেলিফোনের মাধ্যমে আমেরিকার খবর রাখা যায়, লন্ডনের খবর নেওয়া যায়, আয় আল্লাহ বিদেশের খবর নেওয়া যায়, কিন্তু অন্ধকার কবরে জনম দুঃখিনী মা বাবা কেমন আছে আমরা জানি না। আয় আল্লাহ রব্বুল আলামিন, ওই জনম দুঃখিনী মা আর বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, জানি না কার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কবর দিয়ে তো আয় আল্লাহ রব্বুল আলামিন, প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ বিদেশ থেকে শফিকুল ভাই দোয়া চেয়েছেন, আর অনেকে দোয়া চেয়েছেন। আল্লাহ আমার ডান পাশ থেকে আমার দাদার বয়সী আল্লাহ উনি দোয়া চেয়েছেন, আল্লাহ আমার বাম পাশ থেকে অনেকে দোয়া চেয়েছেন, এই মাহফিল থেকে অনেকে দোয়া চেয়েছেন। আল্লাহ জানি না কে কোন নেক বাসনায় দোয়া চেয়েছেন, প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, প্রত্যেক অসুস্থকে তুমি শিফা কামিলা যেন দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই যে সুন্দর একটি মাহফিল দিনাজপুরের বিরামপুর আঠারো জানি যায় মসজিদের উদ্যোগে এই মাহফিল, আয় আল্লাহ রব্বুল আলামিন, কাল কিয়ামতের কঠিন ময়দানে এই মাহফিল আমাদের নাজাতের উসিলা বানায়া দিও।
আয় আল্লাহ রব্বুল আলামিন, জানি না কে কোন নেক বাসনা হাতগুলো বাড়ায় দিছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে প্রত্যেকের মনে নেক বাসনা তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, এই মাহফিল যারা আয়োজন করলেন কেমন যেমন ভাই, আয় আল্লাহ কষ্ট করলেন যারা টাকা পয়সা দিলেন, আয় আল্লাহ রব্বুল আলামিন, অনেকের টাকা পয়সা নাই, এরপরও দশটা বিশটা দুইটা পাঁচটা টাকা দিয়ে মাহফিলে যারা সহযোগিতা করলো, আজকের এই মাহফিলে যারা আসলো বসলো, আয় আল্লাহ রব্বুল আলামিন, ওই জান্নাতের ভেতরে কাল কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মানুষগুলো যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত হিসেবে আমাদেরকে তুমি কবরের মঞ্জুর করে নিও। আল্লাহ রাব্বুল আলামিন যে মাহফিল আয়োজন করলো তাদেরকে কবরের মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এলাকার প্রত্যেকটা কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, দিনাজপুর বিরমপুর তোমার খাস রহমত বরকত তুমি নাযিল করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার বাম পাশে এই আল্লাহ রাব্বুল আলামিন আজকে সভাপতি আব্দুর রাজ্জাক সাহেব মাওলানা, এই মসজিদের সম্মানিত ইমাম খতিব, আল্লাহ রাব্বুল আলামিন যুগ যুগ ধরে প্রায় সাতাইশ বছর ধরে এখানে দায়িত্বরত যারা, তুমি ওনাকে নেক হায়াত বাড়ায় দাও। হুমায়ুন সাহেব আল্লাহ এলাকার গর্বিত সন্তান, আল্লাহ তুমি ওনাকে নেক হায়াত বাড়ায় দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের নাম জানি না, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আয় আল্লাহ নাম ধরে বলতে বলতে অনেক সময় লাগবে, আল্লাহ আমি জানি না, তুমি তো জানো। আয় আল্লাহ প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পুরা করে দাও। আয় আল্লাহ যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেক প্রবাসী ভাই দোয়া চেয়েছি, আল্লাহ প্রবাসী তাদেরকে ভালো রাখো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, নবীর দিদার জীবনে একবার হলেও নসিব করায়া দিও। যারা মক্কা মদিনা যায় নাই তাদেরকে একবার আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আখির ফরিয়াদ জানি না কার পিছনে মালাকুল মউত আজরাইল দাঁড়ায় আছে, জানি না কার জন্য ইতিমধ্যে বাজারে কাফনের কাপড় চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর প্রস্তুতি আমরা এখনো নিতে পারি নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনটা গুনাহ দিয়ে নষ্ট করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন, খাঁটি মুসলমান না বানায়া কবরে ডাক দিও না, খাঁটি ইমানদার না বানায়া কবরে ডাক দিও না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গুনাহ নিয়ে কবরে গেলে কবর আযাব সইতে পারবো না, জাহান্নামের আগুন সইতে পারবো না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, খাঁটি মুসলমান বানায়া দাও, খাঁটি ইমানদার বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, শেষ নিঃশ্বাস যখন এই পৃথিবী থেকে ত্যাগ করব, আয় আল্লাহ রাব্বুল আলামিন, চিরতরে দুইটা চক্ষু যেদিন পৃথিবী থেকে বন্ধ হয়ে যাবে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, মালাকুল মাউত যখন চলে আসবে, এই মানব ইমানের সচিব অচল অবিচল রেখে আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।